একঘেয়েমি চিকেন রান্না না করে একবার আমার মতো এরকমভাবে রান্না করে দেখবেন চিকেনের স্বাদ বদলে গেছে। হ্যালো বন্ধুরা, শোভা রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত। আজকের আমার এই চিকেনের রেসিপি নিয়ে হাজির হলাম। আমি এখানে অর্ধেক চিকেন আর অর্ধেক মেটে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা শুধু মেটে দিয়েও এই রান্নাটি করতে পারেন বা শুধু চিকেন দিয়েও করতে পারেন। ভালো করে চিকেন এবং মেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ আগে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে অর্ধেকটা লেবুর রস নিংড়ে দিলাম আর এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মেখে নেব, যাতে প্রতিটা মাংসের টুকরোতে আদা রসুন এবং লেবুটা মেখে নেওয়া যায়। ঠিক সেরকমভাবে মেখে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই আমি এখানে সর্ষের তেলেই করব। যে কোনো রান্না আমার কাছে কিন্তু সর্ষে তেলে খেতে ভীষণ ভালো লাগে। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর এখানে আমি দুটো এলাচ, 3-4টি লবঙ্গ এবং 8-10টি গোলমরিচ ভেঙে টুকরো করে নিয়ে গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা গরম হয়ে গেলে আমি এখানে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এক মুঠো মতো পেঁয়াজ আমি তুলে রেখে দিলাম, এটা আমি সবার শেষে ব্যবহার করব। দেখুন পেঁয়াজটা কথা বলতে বলতে বেশ সুন্দর লাল হয়ে গেছে, একদম বাদামি করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরই মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। গরম তেলের মধ্যে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিলে রঙটা বেশ সুন্দর হবে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবার কোনো প্রয়োজন হবে না যদি আমরা তেলের মধ্যে লঙ্কা এবং হলুদের গুঁড়ো দিই গরম তেলের মধ্যে অবশ্যই। কথা বলতে বলতে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম হলুদ লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি বেশ কিছুক্ষণ তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম ধনে এবং জিরের গুঁড়ো 2 টেবিল চামচ। স্বাদের জন্য নুন দিয়ে দিলাম। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য জল। জল দেওয়ার পর মশলা আমি কষতে দেব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে।
দেখুন, আমি রান্নায় কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তাই কালারটা এতটাই সুন্দর এসেছে। কয়েক সেকেন্ড আমি ঢাকনা বন্ধ করে মশলাটা কষতে দিয়েছিলাম। দেখুন উপরে তেল ভেসে এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে টমেটো গলে যাওয়া পর্যন্ত রান্না হতে দিয়েছিলাম। আমার এখানে ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, আমি চিকেনটা টমেটোটা গলে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম, সেটা আমি আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না, তাই দুঃখিত। আপনারা টমেটো গলে গেলেই চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এই যে আমি যেরকমভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে মিশিয়ে নেবেন। এখন আমি কোনো জলের ব্যবহার করব না। ঢাকনা বন্ধ করে আমি রান্নাটা হতে দিয়েছিলাম কয়েক সেকেন্ড। বেশিক্ষণ কিন্তু ঢাকনা বন্ধ করে রান্না করা যাবে না, কারণ এখানে মেটে আছে, মেটেগুলো গলে যেতে পারে। তাই ঢাকনাটা খুলেই রান্নাটা করার চেষ্টা করবেন, দেখবেন রান্নাটা খেতে ভীষণ ভালো হবে। যতক্ষণ পর্যন্ত আমি রান্না করছি ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু শুধু মশলাতেই জল দিয়েছি, সামান্য মশলা কষানোর জন্য, কিন্তু মাংস কষানোর সময় আমি একটুও জল দিইনি। এই সময় আমি খুব সামান্য পরিমাণ জল দিলাম, যাতে যে মাংসের পিসগুলো আছে ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি এই জলটা দিলাম। আমি কিন্তু এখানে ঢাকনা বন্ধ না করেই রান্নাটা করব, তাতে দেখবেন রান্নার কালার সুন্দর আসবে এবং জলটাও সহজে শুকিয়ে যাবে আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, মেটেগুলোও গলবে না। কিছুক্ষণ পর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি একবার। এই যে রান্নারই মাঝে আমি যে প্রথমে আমি পেঁয়াজটা তুলে রেখেছিলাম, রান্নার মাঝে আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এক মুঠো পেঁয়াজ অবশ্যই এরকমভাবে তুলে নিয়ে রান্না আর মাঝে দিয়ে দেখবেন রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো করে পেঁয়াজটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর মিডিয়াম হিটে ঢাকনা বন্ধ করে আমি পেঁয়াজ গলে যাওয়া পর্যন্ত রান্না হতে দেব। এই যে দেখুন, আমি 3 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে মিডিয়াম হিটে। কালারটা কত সুন্দর হয়েছে এবং তেল ভেসে উঠেছে। আর উপর থেকে আমি কয়েকটা চেরা লঙ্কা দিয়ে দিলাম যাতে রান্নাটা আরও সুন্দর হয়ে যায়। রান্নাটা বেশ সুন্দর হয়েছে। এই যে দেখুন, আমি লঙ্কা দেওয়ার পর একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব।
এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, রান্না খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়েছে। এরকমভাবে আপনারা অবশ্যই একবার চিকেন বাড়িতে রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।